যে আজকে রাত 9:15টার দিকে তিনটা মোটরসাইকেলে করে সন্ত্রাসীরা এই ঘটনাস্থলে আসে এবং এখানে তিনজন বসেছিল। ওরা তিনজন এসে প্রথমে ককটেল ওদেরকে চার্জ করে এবং এলোপাতাড়ি গুলি করে। তো এর মধ্যে দুইজন গুলিবিদ্ধ হয় আর একজন হাসপাতাল নেওয়ার পরে একজন মারা যায়। আর দুজন বর্তমানে যে দুজন, একজন মেম্বার ছিল যে এবং সঙ্গে আরেকজন ছিল বিলাল নামে, ওনারা বর্তমানে আউট অফ ডেঞ্জার, আর একজন হাসপাতাল নেওয়ার পরে মারা মারা গিয়েছে। তা আমরা সেটা তথ্য আমরা কালেকশন করেছি এবং আমাদের কাছে তথ্য রয়েছে তাদের সঙ্গে একটা পূর্ব শত্রুতা ছিল এবং পূর্ব শত্রুতার জের হিসেবে আজকের এই ঘটনাটি ঘটেছে এবং আমরা কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি এবং আমরা অতি শীঘ্রই যারা এই ঘটনা ঘটিয়েছে আমরা তাদেরকে আইনের আওতায় আনব।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই।
এখানে সিআইডি কাজ করছে, আমাদের ডিবি টিম কাজ করেছে এবং আমাদের সকল থানা, স্পেশালি এখানে খানজাহান আলী থানা, আড়ংঘাটা থানা সবাই এখানে কাজ করছে। আমাদের সিনিয়র স্যারও এসেছেন, এডিশনাল কমিশনার স্যার দুজনে এসেছেন, ওনারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং ঘটনাস্থল থেকে আপনারা দেখবেন যে বুলেটের খোসা উদ্ধার করা হয়েছে এবং যে ককটেল চার্জ করা হয়েছে সেখানে জালের যে লোহাগুলা সেগুলোও উদ্ধার করা হয়েছে। বিপুল পরিমাণে জালের খোসা, লোহার ইয়েগুলা, খোসাগুলা উদ্ধার করা হয়েছে। আমরা এগুলা সিজ করেছি।